আল্লাহ রে, আমার মা একা দিন ধরে নাই।
মাদারীপুর শিবচরে নিখোঁজের ১১ দিন পরে ফজিলাতুন্নেছা নামে এক নারীর বন্দোবস্তি মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার সন্ধ্যায় উপজেলার পাঁচচুরি ইউনিয়নের হোগলার মাঠ বেকুন্ঠপন্ড এলাকায় একটি মেহগনি বাগান থেকে মরদেহটি উদ্ধার করা হয়েছে।
কি পরিকল্পিতভাবে খুন নাকি?
ফজিলাতুন্নেছা ওই এলাকার মৃত আব্দুর রহমানের আকনের স্ত্রী। পুলিশ ও স্থানীয় সূত্র জানা যায়, গত ১২ জানুয়ারি দুপুরে নিজ বাড়ি সংলগ্ন ছোট কুতুবপুর বাজারে ছেলেকে বিকাশে টাকা পাঠানোর জন্য যায়। এরপর থেকে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। পরে শিবচর থানায় একটি জিডি করা হয়। এছাড়াও তার পরিবারের পক্ষ থেকে সংবাদ সম্মেলন করা হয়ে থাকে। বিকেলে স্থানীয়রা বাগানের পাতা আনতে গেলে মরদেহটি বন্দোবস্তি অবস্থায় থাকতে দেখা যায় এবং পুলিশকে খবর দেয়। পরে পুলিশ এসে মরদেহটি উদ্ধার করে। শিবচর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ রতন শেখ বলেন, সে হারিয়ে গেলে আমাদের থানায় জিডি করেন। পরে আমরা প্রযুক্তির মাধ্যমে খোঁজ খবর নেই। বিকেলে মরদেহটি পাওয়ার সংবাদ শুনে আমরা এখানে আসি। সন্ধ্যায় মরদেহটি উদ্ধার করা হয়।
আমাদের কার্যক্রম চলছে এবং আমাদের এই বিষয়টা আমাদের ঊর্ধ্বতন অফিসার সহ সবাইকে অবগত করা মিসিং জিডি।
মরদেহটি ময়নাতদন্তের জন্য মাদারীপুরে পাঠানো হবে। দৈনিক নতুন বাংলার খবর, ঢাকা।
পরবর্তীতে আজকে শুনলাম যে একটা অজ্ঞাত মহিলার লাশ পাওয়া গেছে। যেহেতু আপনারাও এখনও দেখেন নাই তার মুখটা, আমরাও এখনও দেখি নাই। যেহেতু এই সংক্রান্তে আমি এখানে যে আর্মি যে ক্যাম্প আছে, স্যারদের সহায়তা নিছে, তারা একটা টিম দিছে আমার সঙ্গে। তাছাড়া আমরা যে আসলে যারা শনাক্ত করব, আমি একটা ক্রাইম সিন ফরিদপুর দিয়ে ডাকছি, তারা ফরিদপুরতে খুব কাছাকাছি চলে আসছে। এমনকি পিবিআই যে গোপালগঞ্জে যে পিবিআই টিম আছে মাদারীপুরে, তারও একটা টিম আসতেছে। অর্থাৎ জেলা পুলিশ, সম্মানিত আর্মির সদস্যরা এবং ফরিদপুর থেকে যে ক্রাইম সিনের সদস্যরা এবং পিবিআই সবাই মিলে একটা সম্মিলিতভাবে এই যে ঘটনা ঘটছে এই তথ্য উদ্ঘাটন এবং যদি তার যদি সত্যি সত্যি কেউ তাকে মেরে থাকে, আসলে আমরা তাকে গ্রেপ্তার করবো এবং সবাই মিলে এই চেষ্টা করবো এবং আপনারাও আমাদের সহযোগিতা করবেন। কোনো কুলু পেলে আমাদেরকে জানাবেন এবং আমরা গোপনভাবে যে তদন্ত করব, খুব তাড়াতাড়ি আপনারা পজিটিভ রিপোর্ট পাবেন। যারা
লাশের পরবর্তী প্রক্রিয়া কি?
পরবর্তী প্রক্রিয়া এখন আমরা দেখছেন, আমরা যে লাশ যেখানে পড়ে আছে একটা ক্রাইম সিন আমাদের একটা ইউনিট আছে, আপনারা হয়তো জানিয়ে থাকবেন যে ক্রাইম সিন আসবে, তো তারা ওই জায়গাটা ঘিরবে, ঘিরে তারা কিছু তাদের মতো কার্যক্রম করবে। এরপরও আমাদের পিবিআই আছে, আমরা যেগুলো মিডিয়ার সামনে না বলে আমাদের তদন্তের কথাটা আমরা সেইভাবে আমরা তদন্ত করে খুব তাড়াতাড়ি আমরা সত্য উদ্ঘাটন করব।